যদি কাস্টমার পছন্দ হয় খালি খুললি চলে যাবো। আবার দাম কম বললে ফরম করে লাথি মারবো, রীতি মতন দাম না করলে লাথি মারবো না, লাথি মারবো, দাম কম করলে লাথি মারবো,
দাম কম করলেও মারবো। দর্শক দেখেন, দাম কম বললেও বলে লাথি মারবে।
বুঝছেন? আর দাম ঠিক মতন করবেন একটু কিছু বলবে না, দাম ঠিক মতন করবেন একটু।
হ্যাঁ,
ও আর
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আছি রাতে গাবতলীর হাটে। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে কিছু ছোট গরু দেখান বা ঈদের বেচা কিনা শুরু হয়েছে কিনা। আসলে ভাই এভাবে বেচা কিনা এখনো শুরু হয়নি। তো কিছু বেচা কিনা হচ্ছে, মাংস ব্যবসায়ীরা নিয়মিত গরু নিচ্ছে এবং কিছু কুরবানিওয়ালারাও নিচ্ছে। তো ছোট গরু আমাদের সুপরিচিত ভাইরাল ম্যান, তার নাম হলো সুখচান ব্যাপারী। তো তার কাছে আসলাম, তার কাছে অনেক সুন্দর সুন্দর কিছু গরু আছে, দেখাই এবং দাম দর জানার চেষ্টা করি। চলেন। তো আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। অবস্থা ভালোই ভাই।
মনটা খারাপ নাকি?
না না খারাপ না, খারাপ না, না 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 খারাপ না, ভালোই আছে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে মনটা। দর্শক, মনটা সুখচান ব্যাপারী ভাইয়ের ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখি শেষ পর্যন্ত কি হয়, সুখচান ভাই কত দামে গরু দিচ্ছে একটু জানার চেষ্টা।
হুম
তো সুখচান ভাই, কোনটা এটা?
হুম এটা
মাশাআল্লাহ, এই যে কত সুন্দর একটা দেশাল গরু, এটা কতটুকু ওয়েট হবে এবং
হ্যাঁ একশো কেজি গোছ হবে এটা।
একশো কেজি হবে?
হ্যাঁ না না
কম হবে না নাকি? আমার মনে হয় একটু কম হবে,
কম হবে না এটা।
একশো কেজি হবে। কত কত চাচ্ছেন ভাই?
চাইলে শোনেন একদম একই দাম করে দেবো, বুঝছেন?
হ্যাঁ, একদম বলতে হবে,
ওই আবল তাবল না করে দিয়ে একদম চাইলে পঁচাশি, একদম পঁচাত্তর হাজার, একদম পঁচাত্তর হাজার।
আবার বাজায় রাখলেন না, একটু দেখেন ভাই,
না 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 অন্য অন্য জায়গায় আপনাকে সম্মান করছি, একদম পঁচাত্তর হাজার।
এর নিচে হবে না, সম্ভবই না।
না কম দিলে কম হম দিলে হবে না, পাঁচশোকে একশো টাকা কম দিলে এটা হবে না, এটা একদম পঁচাত্তর।
পাঁচশো টাকা কমায় দেন ভাই। দর্শক সুযোগ নাই আর, চেষ্টা করলাম। তারপরে ইনশাল্লাহ এটা মার্শাল্লাহ
এটা দাম চাই পঁচাশি, একদম আশি।
পঁচাশি। দেখি আগে গরুটা দেখাই দর্শকদেরকে। এটা কতটুকু গোছ হবে?
এটা একশো দশ কেজি,
একশো দশ কেজি। একদম একদম আশি, কম হয় না, সুযোগে নাই, একই দাম আশি।
একদম আশি। ও কম নাই, একই দাম আশি।
দর্শক তারপরেরটা দেখি,
ভাই এইটি তো বেচা,
এটা বিক্রি কত বেচলেন দেখি শুনি,
এই যে কষার কাছে বেচছি ভাই সাড়ে ছয় হাজার, এক লাখ সাড়ে ছয় হাজার।
কত বেচছেন? সাড়ে ছয় হাজার, এক লক্ষ সাড়ে ছয় হাজার টাকা।
যে একশো তিন মন দশের আছে, দশের।
কতটুকু গোছ দেখে নিচ্ছে? তিন তিন মন দশ সেরা।
হ্যাঁ দেখি লাভ নাই, এটা কিন্তু
এটা আর দেখায় কি করবো দর্শক, তারপরেরটা দেখি ইনশাল্লাহ। খুবই সুন্দর কালারফুল একেবারে দেখেন, ছোট হলো গরুটা দেখেন, আশালা গেট আপ নাকি গরু, মাশাআল্লাহ।
এটি
আরে বাবা, দুষ্ট গরু মারো কেন?
না না, নতুন মানুষ গেলে লাথি মারে, আবার দাম কম বললে ফরম করে লাথি মারবো।
হ্যাঁ,
রীতি মতন দাম না করলে লাথি মারবো না, লাথি মারবো, দাম কম করলে লাথি মারবো,
দাম কম করলেও মারবে। দর্শক দেখেন, দাম কম বললেও বলে লাথি মারবে।
বুঝছেন? আর দাম ঠিক মতন করবেন একটু কিছু বলবে না, দাম ঠিক মতন করবেন একটু।
হ্যাঁ,
ওর হাইট যা আছে, আমার কথা শুনেন, ওর হাইট যা আছে ওই হাইট মতন দাম করতে হইব।
আমি তো ভাই ঠিক পাবো না। হ্যাঁ
আর যদি হাইট মতন দাম না খায় আবল তাবল করলে লাথি মারবো, পড়াম করে লাথি মারবো।
লাথি দিবে। আচ্ছা দেখি আপনি বলেন তো দেখি আমি একটু।
এটা দাম চাইছে একশো পঁয়ত্রিশ, একদম কোনো দাম হবে না, একদম পনেরো,
একশো পঁয়ত্রিশ একদম, সুযোগ নাই, একটু কমান না ভাই
কোনো সুযোগ নাই। যদি কাস্টমার, আচ্ছা আপনার ডিসকাউন্ট এক হাজার যান, হ্যাঁ আপনার লাগে ডিসকাউন্ট এক হাজার।
আমার জন্য। কতটুকু গোছ হবে?
অরিজিনাল গোস আছে দেড়শো কেজি, আমি গোস্ত আছে অরিজিনাল পাংনি আছে একশো চল্লিশ কেজি, গোস্ত হবে দেড়শো কেজি।
দর্শক গরুটা দেখেন, দেড়শো কেজি।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকের মতন পাঁচ পনেরো গরু ছয় মন করবো না, বুঝছেন না কথাটা?
আমার জন্য এক হাজার টাকা ছাড় না বলা যাবে না ভাই। এটা গরুটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
আমার যা আছে তাই করবো, বুঝেন না কথাটা? এইটির দাম চাইছি একশো পাঁচ, একদম নব্বই।
একশো পাঁচ একদম নব্বই,
এইটির দাম চাইছি একশো, বুঝছেন, একদম পঁচাশি,
পঁচাশি।
একদম পঁচাশি।
একটু গরুটা এদিকে দেখাই,
দেখেন,
একেবারে দেশাল জাতের, খুবই টাইট গরু, টাইট, খালি গোছে ভরা, হ্যাঁ
হুম, সুন্দর গোছে ভরা, অন্তর ভরা গরু।
অন্তর ভরা, মনের মতো গরু।
হ্যাঁ, এই যে কালো মানিক, দাম চাই একশো পনেরো, দশ চাই চাই, একদম তিরানব্বই, একদম তিরানব্বই।
কালো মানিক একদম তিরানব্বই, কালো মানিক তিরানব্বই,
কালো মানিক, এই যে তিরানব্বই, এই যে
এটাও তিরানব্বই,
না তিরানব্বই না, এইটার দাম চাই পঁচানব্বই, ছিয়ানব্বই, যা চাই একদম আশি, একদম আশি, কোনো কবাসি নেই।
এটা কত? একদম আশি, কমার সুযোগ নাই,
যদি কাস্টমার পছন্দ হয় খালি খুললি চলে যাবে। সেটা হলো মনের ব্যাপার, আমি একশো করে পাঁচশো কমও দিতে পারি, কিন্তু দাম আশি।
একটু কমাবে না, সুযোগ নাই।
না ভাই, এটা কম নাই, এটি কোনো সুযোগ নাই।
দর্শক দেখলাম, আপনাদেরকেও দেখালাম। একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো জিরো
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। বলেন তো কিছু।
zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। একটু আমার দর্শকদের উদ্দেশ্যে যদি।
ভাই আমার গরু, আমি হলো গরিব মানুষ, আমার গরিবের গরু, আমার ছোট গরু, আমার হাতি নাই, ও আমার দশ হাজার বিশ হাজার লাভেরও দরকার নাই, আমার লাভ দুই হাজার, বুঝছেন? যদি আমার পছন্দ হয়, আমার কথা যদি ভালো লাগে তা আসেন। আর হুঁশিয়ার, গরুর নিচে নামে দেখা কিনবেন, জীবনে ঠকবেন না।
দর্শক দেখালাম, ছোট গরু দেখতে চাইছিলেন, আপনাদেরকে দেখালাম। সুখচান ব্যাপারী ভাইয়ের কাছে আসতে হবে, আসেন দেখেন, ভালো লাগবে। নিয়মিত
মোবাইলে গরু কেনা বেচা করবেন না, মোবাইলে গরু কেনা বেচা করবেন না, নিজে আসবেন, এসে পছন্দ করে আপনার জিনিস আপনি কিনবেন।
ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।